আরে ভাই নাটক নাটক বুঝছেন, এই যে লায়লা আর মামুন, মানে আগে একসময় টেলিভিশনে দেখতাম আলিফ লায়লা, আর এখন ফেসবুক খুলেই দেখিলাম মামুন লায়লা। এ হলো কাহিনী। মামুন মামুনের বয়স তাও কম না কিন্তু, পঁচিশের কাছাকাছি, পঁচিশ ছাব্বিশ হইব বা এরকম। আর লায়লা তো চল্লিশ বা আটত্রিশ চল্লিশের মতো হবে মনে হয়। তো যাই হোক, আসলে দিন শেষে কিন্তু লায়লা মামুন যা করে এটা আমার মনে হয় যে ভিউর জন্য করে। আর মামুন একটা, আমরা তো সকলেই জানি মামুন তো একটা গরিবের ছেলে, মোটামুটি একটা অসচ্ছল পরিবার থেকে আসা, একটু একটু করে সচ্ছল হওয়া। আর যখন ওই অসচ্ছল ছিল তখন কিন্তু লায়লা সচ্ছল পরিবার থেকেই, তার বাবা একজন কর্নেল ছিল বা সেনাবাহিনীর বড় কর্মকর্তা, তাদের আর্থিক অবস্থা আগে থেকেই ভালো, বনানীর মতো জায়গায় ফ্ল্যাট আছে, বাড়ি আছে। তো যে কোনো কারণে হোক মামুন বা লায়লা দুজনের বিয়ে হয়েছে সেটা আমরা জানি। আর বিয়ে তো জোর করে হয় না কখনোই। আর মামুন তো বোকা ছেলে না, যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট চালাক ছেলে। অথবা যখন মামুন লায়লাকে বিয়ে করেছিল তখন হয়তো আবেগে পড়ে করতে পারে, না হলে অর্থর সংকট ছিল, অর্থের কারণে করতে পারে, যে কোনো কোনো একটা কারণে বিয়েটা করেছে। তো এটা আসলেই হাইট রাখলে কেউ জানতো না। ওরা যদি এই যে সোশ্যাল মিডিয়ায় এসে মারামারি না করতো, পারাপারি না করতো, তাহলে এটা কেউ জানতো না, ওদের মধ্যে এটা থেকে যেত। কিন্তু ওরা নিজেরাই এটা ব্লাস্ট করছে যে ও ওরে মারে, ও ওর নামে মামলা করে। তো এগুলা এ থেকে বেসিক্যালি বাংলাদেশের অনেক পোলাপাইন আছে যারা আসলে এখান থেকে ওরা মনে করে, যারা ইয়াং ছেলে ওরা মনে করে যে আমিও একটা লায়লার মতো একটা মেয়েরে যদি বিয়ে করে কোটিপতি হতে পারি, এটা কিন্তু ঢুকে যায় মাথার ভিতরে। আবার লায়লার মতো যারা আছে বয়স্ক মহিলা, তারাও ভাবে আমার তো অর্থ আছে, আমিও একটা ইয়াং কচি কচি পোলা দেখা যদি বাউরা করে রাখতে পারি। তো এইখান থেকে মানুষ শিক্ষণীয় কিছু নাই, সমাজকে কিছু দেওয়ার মতো কিছু নাই। এটা কন্ট্রোভার্সি, এটা হচ্ছে মানুষকে কি বলে যে বিশৃঙ্খলা। এবং এই মিডিয়া তো একটা সাংস্কৃতিক, অপসাংস্কৃতিক, এটা এটা থেকে দূরে থাকাই ভালো। আর লায়লা আপাকে বলবো যে আপনি যথেষ্ট শিক্ষিত একজন মহিলা, এবং আপনি, আমি শুনেছি আপনি ব্রিটিশ এয়ারলাইন্সেও চাকরি করেছেন, মানে এখন ব্যাংকার একজন। তো সব কিছু মিলে আপনি যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট শিক্ষিতা, আপনার কাছ থেকে জাতি এই আশা করে না। মামুন একটা আমার মনে হয় না যে ও ম্যাট্রিক পাশে, ম্যাট্রিক বোধ বা ম্যাট্রিক পর্যন্ত বোধহয় পড়াশোনা করেছে, যাই করেছে, কিন্তু ও এখনও ওই পোলাপাইনের মতো সেন্স বা ওর যে বয়সটা বা ও ও চায় যে একটা ছেলে আসলে। আর যখন একটা ছেলে সেলিব্রিটি হয় তার পিছনে অনেক মেয়েরা, মেয়েদেরও দোষ আছে, অনেক মেয়েরা তার সাথে যোগাযোগ করে, গোপনে হোক ওপনে হোক যেমন হোক ওর সাথে ভিডিও করতে চায়। এই জিনিসটা ছেলেদের বেলা তো না নাই, ছেলেরা তো জানেন যে একটু মানে <laughs> কি বলবো, চায় ছেলেরা চায় যে আরও মেয়েরা আমাদের সাথে ভিড় করুক। তো যেখান থেকে আসলে সরে যাওয়ার মতো কিছু নাই। যেমন এখন নবাগত একটা ছেলে জিজ্ঞেস করলাম, একটা ছোট ছোট্ট একটা বাচ্চা ভিডিও করতেছে, ইয়াং, গত সতেরো আঠারো বছর হবে, একটা ছেলের জিজ্ঞেস করলাম যে তুমি এই লাইনে ভিডিও করতেছো, তোমার ভবিষ্যৎ কি? সে বলতেছে আমি মামুনের মতো একটা যদি ওরকম পয়সাওয়ালা লাইলা পাই তাহলে বিয়ে করব, করে আবার নতুন ভিডিও করব। তো এই যে এখান থেকে শিক্ষার কিছু নাই। তার মনে হয় যে এখন যেভাবে আছে সেভাবে থাইকা লাইলা মামুন মিলে গেলে ভালো, যদি কন্ট্রোভার্সি না হয়। আর না হলে লাইলা মামুনকে ইতিমধ্যে কিন্তু পুলিশ, বাংলাদেশ পুলিশ থেকে সতর্ক বার্তা দিয়েছে যে আপনারা এই ধরনের কন্টেন্ট আর করবেন না, কন্ট্রোভার্সি ছড়াবেন না, তাহলে আপনাদের দুজনকেই আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং পানিশমেন্ট দেওয়া হবে। এটা কঠোরভাবে আরও কঠোর হওয়া উচিত, যাতে করে নবাগত যারা রয়েছে, যারা এ ধরনের ক্রাইম করতে চায়, অপরাধ করতে চায়, তারা বিরত থাকবে। আর আমরা তো আইন শুধু আইনেই থাকে, এটা প্রণয়ন হয় না, যে কারণে অনেক অন্যায় হয়ে যায়। আমার মনে হয় যে প্রশাসনের এটা সবসময় দৃষ্টি রাখা উচিত যে সোশ্যাল মিডিয়া, যেমন অন্য অন্য দেশে আছে অনেক প্ল্যাটফর্ম বন্ধ করে দিছে, যে এই প্ল্যাটফর্মটা ভাইরাস ছড়াচ্ছে, ভায়োলেশন ছড়াচ্ছে, এই প্ল্যাটফর্মটা বন্ধ করে দেয়। বাংলাদেশে তো আসলে আমরা একটা গরিব রাষ্ট্র, এখানে যদি সরকারিভাবে কোনো একটা অ্যাপস থেকে ইনকাম আসে বা এখান থেকে ইনকাম আসে, তাহলে ওই অ্যাপসটা বন্ধ করার মতো কেউ চেষ্টাও করে না, আরও অ্যাওয়ার্ড দিচ্ছে। আমি দেখি যে একটা প্ল্যাটফর্ম থেকে যেখান থেকে ভায়োলেশন ছড়ায় সেই সেই প্ল্যাটফর্মটাকে আরও অ্যাওয়ার্ড দিয়ে উৎসাহিত করা হয়। তা আমার মনে হয় যে আরও যেই প্ল্যাটফর্মের কথা বলছি সেটা আরও কঠোর হওয়া উচিত। এমন কোনো কন্টেন্ট ছাড়লে, এমন কোনো কন্টেন্ট যাতে না ছাড়ে পাবলিক, ছাড়ার সাথে সাথে আরও ভায়োলেশন হয়, ভালো কন্টেন্ট করে। তো এটাই আমার আর কি বলবো। আর দিন শেষে মামুন লাইলা আমার কাছের ভাই বন্ধু, তো ওনাদের জন্য শুভকামনা। তোমরা যেমন আছে ভালো আছে এখন, যে যার মতো ভালো থাকাটাই ভালো, কারণ তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে। তুমি লাইলার মেয়ে বড় হবে, মামুন হয়তো বা কোনো সময় বিয়ে করবে, কিন্তু এই গল্পগুলা এই ভিডিওগুলা থেকে যাবে। এই তো বললাম যে যখন মানুষ অসচ্ছল থাকে, যখন মানুষ আর্থিকভাবে সে সংকটে থাকে, তখন মানুষ অনেক কিছু করে, বুঝেও করে না বুঝেও করে। অথবা যখন মামুন এই ট্যাপে পড়ছিল, সেই ট্যাপটা ছিল ওর জন্য হয়তোবা তখন ওই আর্থিকভাবে অসচ্ছল, ওই নিজেই বলছে যে ওর পুরো পরিবারটা ওই নিজে চালায়, ওর বাবা মা দুটা ভাই অসুস্থ, ভাই বোন অসুস্থ, তাদের চালাইতে হয়, তারপরে গ্রামে বাড়ি করছে। এই যে একটা বসুন্ধরার মতো একটা জায়গায় একটা বড় বিউটি জেন্টস পার্লার দিছে, এগুলো তো অর্থের প্রয়োজন, তাই না? তো অর্থের জন্য মানুষ বলে না যে অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়, এটাই মনে হয় আমার মনে হয় কারণ। ভাই কচি কচি জিনিসটা কার পছন্দ না? আপনার কাছে কি একটা কচি মেয়ে পছন্দ না? আমার কাছে কি একটা কচি মেয়ে পছন্দ না? তো মেয়েদের বেলা উল্টো হবে কেন? একটা মেয়ে তারও তো জন্য চাহিদা আছে, তারও তো ইচ্ছা আছে। ছেলেরা যদি, বয়স্ক লোকরা যদি মেয়ে, ছোট ছোট মেয়েদের বিয়ে করতে চায় অর্থের অর্থ থাকলে, আমরা দেখি না যে সত্তর পঞ্চাশ বছর সত্তর বছরের বুড়া কিন্তু বারো তেরো চোদ্দো পনেরো বছরের কচি মেয়ে বিয়ে করে। কেন করে? অর্থের জন্য। তো একটা মহিলার জন্য অর্থ আছে, সে চিন্তা করে যে আমার একটা কচি ছেলে হলে ভালো হয়। এটা যদি আমরা ওইভাবে দেখি তাহলে এটা অপরাধ দুইজনেরই। এই মামুন তো মুক্তি চাইবেই, কারণ মামুন তো এখন তার তার ব্যাকগ্রাউন্ড তো এখন সে সচ্ছল হয়ে গেছে। বললাম যে এখন মামুন নিজেকে সচ্ছল দাবি করে, তো যখন অসচ্ছল ছিল তখন হয়তো লায়লাকে প্রয়োজন ছিল। আর লায়লা তো ভাবে যে আমার অর্থ দিয়েই আমার অর্থ দিয়েই মামুন আজকে সচ্ছল, যেই কারণে ওরে যেভাবে হোক ট্যাপে ফেলে হোক, প্রশাসন দিয়ে হোক, যেভাবে হোক, উনিও চাচ্ছে যে মামুনকে ও ওনার সাথে রাখার জন্য। এইটাই আর কি। এইটা আমি কি বলবো, আসলে আমরা তো পর্দার আড়ালে কি হয় সেটা আমরা জানি না। পর্দার আড়ালে অনেক কিছুই হয়, মানুষ ভিউর জন্য, পপুলারিটি ধরে ধরে রাখার জন্য, টাইমলাইনে থাকার জন্য অনেক নাটকই মানুষ করে। হইতে পারে এটা তার একটা নাটকের দৃশ্য।